হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। Ranu vlogs-এ সহায়িকা ওরা একবার welcome. এনে দেখতেই পাচ্ছেন কড়াই বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। আজকে আমি নিয়ে এসেছি ইলিশ মাছ বাজার থেকে, সেটা আপনার রান্না করব, সেটা দেখতে থাকুন, আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার আমি সবগুলো মাছ ভেজে নেব। তারপরে আবারও আসছি। এইভাবে মাছগুলো সম্পূর্ণ ভেজে নেব। কিছুটা এই যে উঠিয়ে নিয়েছি। আর আমি আজকে সর্ষে আলু দিয়ে করব, সর্ষে দিয়ে করব আর আলু দিয়ে করব মাছটা। আমার মাছ ভাজা হয়ে গেছে। এখানে শুকা মাছের তেলে তরকারি করার জন্য এখানে দেবো শুকা লঙ্কা আর কালো জিরে। ওটা লাল হয়ে গেছে লঙ্কাটা, তারপরে দিয়ে দেবো আলুগুলো ছেড়ে দেবো। আলু দিয়ে করছি কারণ আমার মেয়েরা মাছ পছন্দ করে না, ওই আলুটা দিয়ে খাবে, সেই জন্য আলুটা লাল করে ভেজে নেব। হয়ে গেছে। এবার আমি হলুদ আর এতে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে আবারও লাল করে ভেজে নেব। এবার আমি সর্ষাটাকে বেটে রেখেছিলাম, সর্ষা পোস্ত, সেটা দিয়ে দেবো। এটাকে একটু দিয়ে নাড়াচাড়া করবো ভালো করে।
দেখতে পাচ্ছেন আমার ভাজা হয়ে গেছে। সর্ষাটাকেও একটু নাড়াচাড়া করে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর অনেকক্ষণ ধরে ঝোলটা ফুটছে আর আলু সেদ্ধ হয়ে গেছে দেখলাম, এই যে আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেবো। সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিলাম। আর একটু ঝোলটাকে ফুটাবো, দিয়ে নামিয়ে নেব। নামানোর পর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নামিয়ে নেব। দেখেন নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে কি সুন্দর কালারটা এসছে আমার ঝোলের। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। চলো বাই, টাটা।